আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা বলেন তো, যে যারা ঘুষ নেয় বা সুদ খায়, এরা ঘুষ কোথা থেকে পায়? আপনি আমি যদি ঘুষ না দেই, আপনি আমি যদি ঘুষ সুদ না নেই, সেক্ষেত্রে তারা তো এই ওয়েগুলা পাবে না। তো সমাজে যে কোনো অন্যায় হোক, ঘুষ হোক, সুদ হোক বা অন্য কোনো চাঁদাবাজি হোক, যেটাই হোক, আপনি আমি যদি সচেতন থাকি, আমরা যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজে সচেতন হই এবং কাউকে ঘুষ দেব না এই প্রতিশ্রুতি করি, তাহলে আমাদের সমাজে এই ঘুষ জিনিসটা উঠে যাবে। একটা একটা সমাজ একদিনে কখনো ভালো হয় না। যে সমাজটাতে এত অধপতন হয়েছে, এই সমাজটা উঠতে আরো সময় লাগবে। এই জন্য আপনি যদি আপনার জায়গা থেকে কাউকে ঘুষ না দেন, কাউকে যদি দেখেন যে কেউ ঘুষ দিতেছে বা নিতেছে, সে জায়গায় যদি প্রতিরোধ করার চেষ্টা করেন বা প্রতিরোধ করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে সমাজে প্রত্যেকটা মানুষ এভাবে প্রতিরোধ করার চেষ্টা করবে এবং যার যার জায়গা থেকে সে সচেতন হবে। এবং ঘুষ জিনিসটা, সুদ জিনিসটা, চাঁদাবাজি বলেন যে সন্ত্রাসী আধিপত্য, বর্তমানে Bangladesh এ আধিপত্যটা বেশি। কারণ কে কার উপরে বড় থাকবে, কে কার উপরে তার প্রভাব খাটাবে, এই জিনিসটা সব জায়গাতে সব ক্ষেত্রে, শুধু যে বড় বড়রা মানে বড় বড় নেতা, শিল্পপতি বা ধনী যারা তারাই করে এটা তা না। এটা একটা গ্রামের মধ্যেও দেখবেন, একটা গ্রামের মধ্যে যে একটা উচ্চবিত্ত ঘর আছে, তারা যে নিম্নবিত্ত ঘরগুলো আছে বা যারা গরিব আছে তাদের উপর তাদের আধিপত্যটা খাটায়। এখানে যে একজন কোটিপতি হতে হবে বা একজন খুবই গরিব দরিদ্র পরিবারের, তাদের উপর অত্যাচার, মানে একটা জায়গা থেকে যে আমরা বলি যে নেতা পর্যায়ে থেকে আধিপত্য বিস্তার করে, এরকমটাই না। এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে যে কোনো মানুষ একটা গ্রামে, ছোট্ট একটা গ্রাম ধরেন যে গ্রামে অল্প কিছু 100 লোকও যদি থাকে, তার মধ্যে তিনটা ঘর, তিনটা লোক যদি একটু উঁচু পর্যায়ে হয়, একটু ধনী হয়, তারা দেখা যায় যে বাদ বাকি যে 97টা ঘর আছে তাদের উপর আধিপত্য দিয়ে রাখে। মানে তাদের উপরে এমন ক্ষমতা খাটায় যে যেন তারাই তারাই সব কিছু, আর বাদ বাকি যে 97% লোকগুলো আছে তারা কিছুই না। হয়তো অর্থের দিক থেকে, হয়তো শিক্ষার দিক থেকে একটু কম আছে তাদের, কিন্তু তারাও যে দেশের জনগণ, তারাও যে দেশের নাগরিক, সেটা মানে তাদেরকে বুঝতে দেওয়া হয় না। বর্তমান সমাজটা এরকম হয়ে গেছে যে আমি দরিদ্র, আমার কিছু নাই, সেক্ষেত্রে আমি মনে হয় যে এদেশে ভাড়াটিয়া, এদেশে ভাড়া থাকি আমি, এবং অন্যান্য যে যারা ধনী আছে, যারা একটু শিক্ষিত আছে বা যাদের একটু টাকা পয়সা আছে, মানে তারা হইতেছে এদেশের মালিক। আর আমরা যে গরিব, আমরা হইতেছি এদেশের মধ্যে ভাড়াটিয়া হিসেবে আসছি। তারা যা বলবে, যেভাবে গাইডলাইন দেবে, আমাদেরকে সেভাবে চলতে হবে। কিন্তু আমাদের জায়গা থেকে আমরাও যে দেশের নাগরিক, আমরা যে সুবিধা পাবো, তারা যে সুবিধাটা পাইতেছে সরকার থেকে, আমাদেরও যে পাওয়ার অধিকার আছে, এই জিনিসটা আমরা অনেকেই মানে বুঝতে পারি না। যে কারণেই আমরা এই যে ধনী পরিবারগুলোতে দ্বারা আধিপত্য নিয়ে, মানে আধিপত্য আমাদের উপর থাকে, এই জিনিসটা থেকে আমরা বের হতে পারি না। বেশিরভাগ অঞ্চলে দেখবেন এখন আধিপত্য বিস্তার নিয়ে মারামারি, এই কি জন্য? আর তাদের সাথে যে এই যে হাজার হাজার লোক জড়ো হয়, শত শত লোক জড়ো হয়ে যে মারামারিটা করে, তাদের আসলে লাভ কি? একটা ফ্যামিলির জন্য আমি কেন তাদের কামলা খাটতে যাব? একটা ফ্যামিলির জন্য কেন আমি তাদের সাথে মারামারি করতে যাব? এই জিনিসটা মানে যারা একটু অর্থকড়ি কম, অর্থের লোভে পড়ে হোক বা তাদের উপর যেন এই আধিপত্যটা থাকে। আসলে আমরা বাঙালিরাই চাই না যে আমরা নিজেদের মতো নিজেরা স্বাধীন বাঁচি। আমরা বাঙালিরা চাই আমরা কেউ না কারোর অধীনে আমরা থাকি, যে কেউ আমাদের ছায়া দিয়ে রাখবে। আমরা বাঙালিরা সবসময় এই চিন্তাটাই করি যে কেউ একজন আমাদের ছায়া দিয়ে রাখবে, তাদের ছায়াতলে আমরা থাকবো, আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বা আমাদের যদি কোনো কিছু হয় তারা আমাদেরকে দেখবে। কিন্তু আমরা এটা চিন্তা করি না যে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশে যখন আমরা বাস করব, আমাদের যদি কোনো ক্ষতি বা কোনো কিছু হয়, সেক্ষেত্রে দেখার জন্য সরকার আছে, সরকার আমাদের দেখবে। কিন্তু আমরা কেন জনগণ হয়ে জনগণের কাছে নিজেদের নিরাপত্তা বা নিজেদের বিষয়ে কথা বলবো? আমাদের দেখার জন্য সরকার থেকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী সব কিছুই দেওয়া আছে। এই জিনিসগুলো এখন যদি ডেভেলপ না হয়, যে আমাদের দেশের মানুষের মন মানসিকতা চেঞ্জ হইতে হবে এবং সরকারের পক্ষ থেকেও আইন শৃঙ্খলা বাহিনী বলেন, যে কোনো অফিসার বলেন, ধরেন যে গ্রামের একটা চেয়ারম্যান, একটা মেম্বার, তাদের কিন্তু দায়িত্ব সেই গ্রামের দরিদ্র মানুষদের সবার, মানে সরকার থেকে একটা দায়িত্ব, তারা একটা সরকারের প্রতিনিধি, যে তারা গ্রামের মধ্যে একটা সুশৃঙ্খলতা বজায় রাখবে এবং গ্রামের নিরীহ মানুষদেরকে তারা ভালো রাখবে।
এটা সরকার থেকে তাদের উপর দায়িত্ব। এখন তারা এমনভাবে ট্রিট করে যে বাদবাকি লোকজন যেমন মনে হয় মালিক আর মনিবের সম্পর্ক হয়ে যায়। একজন মেম্বার চেয়ারম্যান তারা মালিক এলাকাটার, আর যারা গরিব আছে তারা হইতেছে সে এলাকার মানে চাকর বাকর আর কি। তারা তাদের সমস্যা হলে মনিবের কাছে যেমন যায় সেরকম একটা সিস্টেম হয়ে গেছে। এই সিস্টেম থেকে বের হতে হবে যে আমি গরিব তাতে কি হয়েছে, তুমি একজন ধনী বা তুমি একজন চেয়ারম্যান হও, যে কেউ হও না কেন, আমার যে কাজটা করে দেওয়ার জন্য সরকারে তোমাকে টাকা দিতেছে, আমরা যে তোমাকে ভোটে নির্বাচিত করছি, আমার সুবিধা অসুবিধা দেখার জন্যই করছি। তুমি আমার মালিক না যে তোমার কাছে গিয়ে আমার মনিব আর চাকরের মতো আমাদেরকে ব্যবহার করতে হবে। যে এই জিনিসটা যখন এই দেশের মানুষ উপলব্ধি করতে পারবে যে আসলে এরকমটা হওয়া উচিত বা এরকমটা হওয়া উচিত না, এই জিনিসটা যখন মানুষের মধ্যে আসবে তখনই দেশটা পরিবর্তন হবে। তাছাড়া এই দেশটা পরিবর্তন হওয়ার কোনো ওয়েই নাই। যে এই দেশের মানুষের যদি মন মানসিকতা চেঞ্জ না হয়, একজন দুইজন বলে এই মানুষগুলার মন মানসিকতা চেঞ্জ করা যাবে না, কখনোই যাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।